চঞ্চল চৌধুরী মঞ্চ থেকে স্বীকৃতির শিখরে। বাংলাদেশের প্রখ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী চলচ্চিত্র ও টেলিভিশন জগতে নিজের এক স্বতন্ত্র জায়গা তৈরি করেছেন। তার অভিনয় জীবনের যাত্রা শুরু মঞ্চ নাটকের মধ্য দিয়ে। সেখানেই তিনি তার অভিনয় দক্ষতা ধীরে ধীরে শানিত করেছেন। মঞ্চ থেকে তারকা খ্যাতিতে অভিনয়ের প্রতি গভীর আগ্রহ চঞ্চল চৌধুরীকে মঞ্চ নাটকে নিজেকে সম্পৃক্ত করে। মঞ্চ অভিজ্ঞতা পরবর্তীতে বড় পর্দায় তার সফলতার পথিকৃৎ হিসেবে কাজ করে। তার সফলতা ও স্বীকৃতি কিছু উল্লেখযোগ্য নাম হল রূপকথার গল্প, মনপুরা, আয়নাবাজি, দেবী, হাওয়ার মতো চলচ্চিত্রে অসাধারণ অভিনয়ের মাধ্যমে চঞ্চল চৌধুরী তারকা খ্যাতিতে আরোহণ করেন। এই চরিত্রগুলো তাকে দর্শক জনপ্রিয়তা ছাড়াও সমালোচকদের প্রশংসা এনে দেয়। চঞ্চল চৌধুরীর প্রতিভা জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ মর্যাদাপূর্ণ স্বীকৃতির মাধ্যমে স্বীকৃত হয়েছে। তিনি সেরা অভিনেতা বিভাগে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং তিনটি মেরিল প্রথম আলো পুরস্কারের গর্বিত অধিকারী। এই পুরস্কারগুলো তার নিবেদিত ও অভিনয় দক্ষতার স্বাক্ষর বহন করে। আজও চঞ্চল চৌধুরী বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি তার মুগ্ধকর অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করে চলেছেন এবং নিঃসন্দেহে বাংলাদেশের সে অন্যতম জনপ্রিয় অভিনেতাদের একজন। আজ তার জন্মদিন। উনিশশো একাত্তর সালের এক জুন জন্মগ্রহণ করেন চঞ্চল চৌধুরী। আমাদের পক্ষ থেকে চঞ্চল চৌধুরীকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা।
আহ, ভয় পাইছি রে।